আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ঈদ মুবারক। কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই ছোট্ট ঈদ ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর কোরিয়াতে কিভাবে ঈদ কাটালাম সংক্ষেপে এই ভিডিওতে শেয়ার করব। বরাবরের মতোই আমরা ঈদের নামাজের জন্য চলে আসলাম খুব সকাল সকাল। এবারের নামাজের টাইমিং ছিল সকাল সাতটায়, যেহেতু সবাইকেই ল্যাবে যেতে হবে তাই যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দেন সবাই যায় আর কি। তো নামাজ শেষে আমাদের খাবার দাবারের আয়োজন ছিল। আর এই ধরনের কমিউনিটিতে আসলে অনেক দেশের মানুষ আসেন, উজবেকিস্তানি, পাকিস্তানি, বাংলাদেশি, ইন্দোনেশিয়ান, অনেক দেশের মানুষের সাথে দেখা হয়, যারা সবাই আমরা একসাথে ঈদের নামাজ পড়ি। আর খাবার দাবার খুবই ভালো আয়োজন ছিল, উজবেকিস্তানি, পাকিস্তানি বিরিয়ানি, দেন বিভিন্ন টাইপের খাবার। সো মূলত এটা যেহেতু দেখা যায় যে বলা হয়ে থাকে যে যার যদি কেউ খাবার নিয়ে আসেন তাহলে সেটা খুবই welcomed. But এইবার হচ্ছে আমাদের আগের দিনই একটা প্রোগ্রাম ছিল, এই কারণে আর আমরা বাংলাদেশিরা তেমন কোনো খাবার প্রিপেয়ার করতে পারিনি, কিন্তু অন্যান্য দেশের মানুষজন খুব সুন্দর খাবার নিয়ে এসেছিলেন, বিশেষত উজবেকিস্তানি ভাইয়েরা আপুরা যারা এখানে মেইন কমিউনিটি বা এবারের যে আয়োজক ছিলেন তারা। এখানে হচ্ছে উজবেকিস্তানি বিরিয়ানি রয়েছে, পাকিস্তানি বিরিয়ানি, দেন ওদের স্পেশাল ব্রেড, দেন একটা সুজির হালুয়া টাইপের মিষ্টান্ন, খুবই ভালো ছিল। আর সত্যি মানে নতুন নতুন কুইজিন টেস্ট করার একটা যে বিষয়, এটা খুব ভালো লাগে আর কি এ ধরনের আয়োজনে। দেন ছিল পাকিস্তানি চানা চাট, এটা হচ্ছে হালকা টক ঝাল মিষ্টি টাইপের একটা চাট বলে যেটাকে। তো খানা খানাপিনা নামাজ শেষ করে দেন সবাই সবার মতো আর কি হাঁটাচলা ঘোরাঘুরি। আর আমি একটু ফিল্ম করার চেষ্টা করছিলাম। আর এত ঠান্ডা যে সুন্দর জামা পরেও <laughs> মানে কোনো স্টাইল করার কোনো সুযোগ নাই, প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড হঠাৎ করে। দেন তাও একটু চেষ্টা করলাম ভিডিও করতে, বাট খুবই অল্প সময়ের জন্য। সবাই দেখতে পাচ্ছ সবাই শীতের জামা পরে আছে এবং লিটারালি লাইক প্যাডিং পরে আছে সবাই। যাই হোক, নামাজ শেষে এই সব জায়গা সুন্দর করে গুছগাছ করতে হবে, এটাই নিয়ম। কোনো জিনিস ফেলে রাখা যাবে না, তাহলে ইউনিভার্সিটি অথরিটি এসে আবার বকাঝকা করবে বা হচ্ছে জিনিসটার একটা যে নেক্সট ইয়ার আবার হয়তো ঝামেলা হবে এই টাইপের আর কি। তো সব ভাইয়েরা এখানে একদম সুন্দর করে গুছগাছ করে সবাই এখান থেকে বিদায় নেয়। আর ইউজুয়ালি আমরা করি কি যে হচ্ছে নামাজ পড়া শেষ হলে চলে যাই মাঠে। তো এটা আসলে শুধু আমরা না, সবাই যায় এবং সুন্দর করে ছবি টবি তোলে, গ্রুপ ছবি, দেন পার্সোনাল ছবি। এটা একটা মানে জাস্ট একটা কমন এরিয়া ইউনিভার্সিটির আমাদের যে সুন্দর স্যামসাং লাইব্রেরি, তার সামনে ছবি তোলা। তো আমরাও ছবি টবি তুললাম। আর সত্যি কথা যেহেতু মাথার টেনশন ছিল, অনেক কাজ, ল্যাবে যেতে হবে, দেন হচ্ছে আবার রান্নাবান্না আছে, তো বেশি সময় এখানে আমরা কাটাইনি, খুব অল্প সময় কয়েকটা ছবি তুললাম, আমাদের বাংলাদেশি কমিউনিটি গ্রুপ ছবি, দেন আমি আর আমার হাজব্যান্ড এই অল্প কিছু ছবি তুলে দেন চলে আসলাম। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে সালামি দিচ্ছে, তো এটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। আর পিছনে অডিও আমি ডিলিট করে দিয়েছি, না হলে খুবই উইয়ার্ডলি উইয়ার্ড শোনা যেত, what ever. তো এই হলো আমার ঈদ সালামি। অ্যান্ড then usual আমি হচ্ছে ল্যাবে আসলাম সকালবেলা। আর কি করে ওই দিন হচ্ছে ছুটি নিয়েছিলাম আমি, কিন্তু ছুটি নিয়েও কোনো লাভ হয়নি, আমার ল্যাবে যেতেই হয়েছে, কারণ কয়েকটা খুবই ইম্পর্টেন্ট কাজ ছিল। লাইক আমি এখন আমাদের ল্যাবের যত কেমিক্যাল কিটস, রিয়াজেন্ট এগুলো অর্ডার করতে হয় উইকলি টু টাইম বিভিন্ন কোম্পানিতে, সো ওইটার দায়িত্ব আমার। তো ওইটা হচ্ছে সোমবার করতেই হতো, কিছু ইমার্জেন্সি অর্ডারিং ছিল। তো আমি সকালবেলা ল্যাবে গিয়ে সেটাই করলাম। দেন টুকটাক কাজ ছিল, যেহেতু ল্যাবে গিয়েছি তাই করতেই হতো। দেন হচ্ছে কাজ করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর যেখানে সূর্যের আলো সেখানেই একটু ঢং করে পোজ করতেই হবে, সূর্যের আলোতে চেহারা সুন্দর লাগে তাই, হোয়াটএভার, সো ফানি। দেন বাসায় আসলাম। বাসায় এসে দেখো যে হচ্ছে বিরিয়ানি বসালাম। আমার হাজব্যান্ড ও হচ্ছে চলে যাবে বিকালে, ঈদের দিন বিকালেই চলে যাবে, তো ওর জন্য ফ্রেন্ডদের জন্য বিরিয়ানি রান্না করলাম। আর এটা হচ্ছে আমি পাকিস্তানি মশলা ইউজ করে রান্না করছি, হায়দ্রাবাদি বিরিয়ানি। আর এই যে হয়ে গেছে, দেখে এখন খেতে ইচ্ছা করছে, যদিও অলমোস্ট এক সপ্তাহ আগের বিরিয়ানি রান্না, হোয়াটএভার। যাই হোক, কেমন হলো তোমরা আমাকে এবার জানাবে, ওকে? খেতে আসলে খুব মজা হয়েছিল, সবাই ভালো রিভিউ দিয়েছে। দেন একটু সেমাই রান্না করলাম, আর সেটাও সেম বাসার জন্য একটু রাখবো, আর হচ্ছে সাইমুমকে দিয়ে দিব আর কি, ওর ফ্রেন্ডদের জন্য আর ওর জন্য। এই হলো আমার সেমাই, খুবই সিম্পল। একটু বাদাম দিয়েছিলাম কিন্তু নিচে পড়ে গেছে। ভালো হয়েছিল খেতে, সত্যি কথা। যাই হোক, এবং ফাইনালি সব কিছু কাজ শেষ করে সাইমুমকে বিদায় দিয়ে দেন আবার ল্যাবের উদ্দেশ্যে যাচ্ছি। এখন বিকাল হয়ে গেছে, I think almost ছয়টার ওই টাইমই ছিল। দেন যেতে যেতে দেখলাম অনেক সুন্দর একটা সূর্যাস্ত দেখতে পাচ্ছ, আকাশটা কি সুন্দর কালার হয়ে আছে। এবং আমি দেখাই হচ্ছে গিয়ে খুব ভালো একটা জিনিস, এই মেহেদি। এটার কাজ হচ্ছে সাইমুম, লাইক my husband. তো কি যে ডিজাইন দিয়েছে জানি না, কিন্তু যতবার দেখি ততবারই ভালো লাগে।
ল্যাবে আসলাম, ল্যাবও অনেকটা খালি, সন্ধ্যা যেহেতু ডিনারে গেছে সবাই। আহ আমার একটু ভালো লাগছে না, কান্না আসছে অলমোস্ট, খুবই এমটি ফিল হচ্ছে। আমার হাজব্যান্ড হচ্ছে চলে গেছে, কালকে প্রেজেন্টেশন, সেজন্য কাজ করতে হবে। আহ ভালো লাগছে না, ঈদ ঈদ ফিল হচ্ছে না। ঈদে তো আসলে ওরকম ঈদ নাই এখানে, বাট স্টিল সাইমুম থাকলে ভালো লাগতো, কিন্তু বেচারা চলে গেছে চারটার দিকে। এই তো এটাই লাইফ, বিদেশি ঈদ এমনই, দেশের মতো ছুটি নেই। এখন কাজ করব কিছুক্ষণ, দেন বাসায় যাব। আর এই যে আমার উইয়ার্ড মেহেন্দি সাইমুম দিয়ে দিয়েছে, এই হাতে আমি সুন্দর করে দিব আরও।
রাতের বেলা বাসায় এসে আবার একটু খাবার আমি আমার পাশে থাকা বান্ধবীর বাসায় যাচ্ছিলাম ওকে দিয়ে আসতে। তো এই তো, thank you so much for watching this vlog. If you like the video, please don't forget to like, share and subscribe my channel. Okay, stay happy, stay healthy.